অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে দেখা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা সকলেই জানো থার্ড ইয়ার ও এম এ ফোর্থ সেমের পরীক্ষা চলছিল, ফলে আঠেরোই অক্টোবর পর্যন্ত তোমাদের সমস্ত ক্লাস বন্ধ ছিল এবং উনিশে অক্টোবর থেকে আবার যথারীতি ক্লাস চালু হয়েছে। তবে ক্লাস চালু হলেও এরই মধ্যে পুজোর আমেজে আমাদের মন মেতে উঠেছে। আজ চতুর্থী, তোমাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। জানি চারিদিকে পুজো পুজো গন্ধ, ফলে পড়াশোনাতে তেমন মন বসবে না, কিন্তু আনন্দের সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও একটু চালিয়ে যেতে হবে। আমি তোমাদের লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পগুলি পড়াচ্ছিলাম। বেশ কয়েকটা গল্প পড়িয়েছি। কোন কোন গল্পগুলি পড়া হয়েছে একবার দেখে নেব। আমরা পড়িয়েছি পেনিটিতে আহিরিটোলার বাড়ি, ওহিদিদির বন্ধুরা, ভুতুড়ে গল্প, খাগাই নম, লক্ষ্মী, কাঠপুতলি, সত্যি নয়, যুগান্তর, ফ্যান্টাস্টিক, পাশের বাড়ি, দামু কাকার বিপত্তি ইত্যাদি। আজ আমরা আলোচনা করব চোর গল্পটি সম্পর্কে। চোর গল্পটিতে লেখিকা চোরের চরিত্র পরিবর্তনের দিকটিকে সুন্দরভাবে তুলে ধরেছেন পাঠকের সামনে। চোরের চারিত্রিক পরিবর্তনে সাহায্য করেছে কে না ভূত। চোর জানতেও পারে না যে ওই ব্যক্তি আসলে ভূত, যার কাছে সাত দিন হানা বাড়িতে আশ্রয় নিয়েছিল। এ গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো চোর। এই চোর কী জন্য বা কী কারণে তার চৌর্যাবৃত্তি ছাড়ল, সেই ঘটনাটা বা কাহিনীটাই এ গল্পের মূল বিষয়। চোর নিজেই এ গল্পের কথক। চোরেদের বর্ণনা বা চোরকে সভ্য সমাজ ঘৃণা করে সেই কথা দিয়েই গল্পের শুরু। তবে এই গল্পের চোরের সঙ্গে অন্যান্য ডাক সাইটে চোরের মধ্যে অনেক পার্থক্য। যাই হোক, গল্পটা পড়লেই বুঝতে পারবো আমরা। আমাদের গল্পের চোর হঠাৎ একদিন এক মোটা মহিলার হাত থেকে হীরের কানের দুল চুরি করেন এবং এই চুরির ঘটনা ও চুরির পর তার দুর্দশা, ভূতের কৃপাতে সুস্থ হওয়া এবং ভূতই কিভাবে সেই হীরের দুল সেই মহিলাকে কৌশলে ফিরিয়ে দিয়ে চোরের চরিত্র ও মানসিকতার পরিবর্তন ঘটিয়েছে, সেই সঙ্গে তাকে পাঁচশো টাকা মানহানির জন্য পাইয়ে দিল, সেই কাহিনী লেখিকা সুন্দরভাবে এ গল্পে পরিবেশন করেছেন। এ গল্পে চোর মিউজিয়ামে এক মহিলার হীরের কানের দুল চুরি করেছিল এবং দুল চুরি করে পালাতেও সক্ষম হয়েছিল, কিন্তু কি করে যে তিনতলা থেকে পড়ে গেল সেটা চোর নিজেও বুঝতে পারেনি। পায়ে চোট লাগেনি, হাতে ও কাঁধে চোট লেগেছিল। ওই গিন্নির স্বামী বিজ্ঞাপন দিয়েছিল, কানের ফুলের জোড়াটি উদ্ধার করে দিলে দু হাজার টাকা বকশিস। সেই বিজ্ঞাপনে লিখেছিল, চোরের বর্ণনা দেওয়া গেল না, ময়লা শার্ট, সরু ঠ্যাং, কালো প্যান্টুলুন পরা, খালি পা আর তিনতলা সিঁড়ি থেকে পড়ে পা ছাড়া শরীরের অন্য জায়গায় জখম। পায়ে কিছু হয়নি, নইলে দুষ্কৃতিকারী পালাতে পারত না। এরপর ওই এরপর ওই চোর কিভাবে পুলিশের চোখ এড়িয়ে হানাবাড়িতে পৌঁছালো এবং হানাবাড়িতে কিভাবে বা ভূতের সংস্পর্শে এসে কী জন্য বা কী কারণে সেই চোর সাধুতে রূপান্তরিত হলো, সেই বিষয়টা আমরা একটু জেনে নেব। রাতে যেখানে সেখানে পড়ে থাকি, রাস্তার বড় পাইপের ভেতর কিংবা তৈরি হচ্ছে এমন বাড়ির সিঁড়ির নিচে, যেখানে চেনা লোকজন থাকে না এমন সব জায়গায় পড়ে থাকতাম। আমার শরীর জবাব দিয়েছিল, কাঁধটা ফুলে ঢোল, পকেটে শালপাতার মোড়া সেই জিনিসটা আর ডকের দোকান থেকে লুকিয়ে আনা ছোট্ট একটা পাউরুটি। দিনের আলো প্রায় নেই বললেই হয়। আশ্চর্যের বিষয়, মুন্সিবাড়ির ভাঙা সিংহদরজার বাইরে একটা সরকারি কল, তার মুখ থেকে সরু ধারায় জল পড়ছে তো পড়ছে। নিচে চকচকে সবুজ শ্যাওলা জমে আছে, সেই জলে হাত মুখ পা ধুলাম। কতকাল গায়ে জল পড়েনি সে আর কি বলবো। আঁচলা ভরে জল খেলাম। জলের মতো আছে কি, ভগবানের দান। আমার মতো হতভাগাকেও কেমন প্রাণ ভরে জল খেতে দিলেন দেখে অবাক হলাম। তারপর সেই হানাবাড়ির উদ্দেশ্যে এলাম। মানুষের জীবন এমন সব সময় আসে বা মানুষের জীবনে এমন সব সময় আসে যখন মনের ভয় ভাবনা সব দূর হয়ে গিয়ে শরীরের দরকারটাই সমস্ত জায়গা জুড়ে বসে। ভাবছিলাম ওই হানাবাড়িটাতে গিয়ে শুয়ে থাকলেই হলো। মুখ তুলে দেখি মুন্সিবাড়ি নিতান্তই খালি নয়।
একজন সাদা কাপড় পরা বুড়ো বামুন হাতে একটা ছোট্ট তেলের কুপি নিয়ে আমার কাছে এসে দাঁড়ালেন। হাসি পেল, আজকাল কখনো বাড়ি খালি পড়ে থাকে? লোকটা শটাং আমার কাছে এসে বললেন, কলটা বন্ধ করে দাও, জল পড়ার শব্দে আমার বিশ্রামের ব্যাঘাত হয়। তাই দিলাম। বুড়ো খুশি হয়ে বললেন, কি চাও, এখানে কেউ আসে না, এটাকে বলে হানা বাড়ি, লোকে ভয় পায়। বললাম, গুরু ঠাকুর কিছু চাই না, শুধু সাত দিন কোথাও গিয়ে চুপ করে পড়ে থাকতে চাই। কাঁধে বড় ব্যথা, পার চলে না। বুড়ো এদিক ওদিক চেয়ে বললেন, এসো আমার সঙ্গে। তিন ধাপ সিঁড়ি বেয়ে দালানে উঠতে হয়, কিছুতেই পা আর উঠল না, হাঁটু দুটো কীরকম জুড়ে গেল। তারপর আর কিছু মনে নেই। বুড়ো ভদ্রলোকই নিশ্চয়ই আমাকে ঘরে তুলেছিল, দোতলার ঘর। বুড়োর হাড় শক্ত বলতে হবে। যখন জ্ঞান হলো, অমন যে ক্লান্তি তাও দূর হয়ে গেছে। বলেছিলাম সাত দিন চুপ করে পড়ে থাকব, হয়তো সত্যিই রাত দিন ঘুমিয়েছিলাম। তারপর একদিন সকালবেলায় জেগে উঠে দেখি শরীরটা একেবারে ঝরঝরে হয়ে গেছে। বাইরে থেকে একটা মহা হট্টগোল কানে এলো। ঘরের জানালার পাল্লা নেই। চেয়ে দেখি আগাছায় ভরা উঠানে টাক, কপিকল, অদ্ভুত চেহারার প্রকাণ্ড প্রকাণ্ড যন্ত্রপাতি আর মেলা লোকজন। পাশে এসে বুড়ো ভদ্রলোক দাঁড়ালেন, বললেন, এবার তোমাকে আমাকে এখান থেকে সরতে হয়, বাড়ি ভেঙে ফেলা হবে, বেওয়ারিশ সম্পত্তি সরকার দখল নিচ্ছেন। ওই কড়িকাঠটার ওপর আমার মা কালী লুকানো আছে, দেখো তো পারতে পারো কি না। মা কালীর মূর্তিটা পেড়ে আলগোছে তাকে দিলাম, কে জানে সোনার কিনা। তারপর তার পায়ের কাছে গড় করে বললাম, আপনি আমার প্রাণ বাঁচালেন, যা বলবেন তাই করব। বুড়ো বললেন, যা এবার, গলিতে ভূতের বাড়ি দেখতে ভিড় জমেছে, তাদের সঙ্গে মিশে যাগে, অন্য সব ব্যবস্থা করে ফেলেছি, এবার রওনা দে, কোনো ভয় নেই। হঠাৎ কাঁধের ব্যথা কোথা হঠাৎ কাঁধের ব্যথার কথা মনে পড়তেই টের পেলাম সেটা এক্কেবারে সেরে গেছে। প্যান্টের পকেটে হাত দিয়ে দেখলাম সেটাও নেই। উফ, বাঁচা গেল। কিন্তু বুড়ো লোকটি কোথায়? জানালা দিয়ে চেয়ে দেখলাম ভিড়ের মধ্যখান দিয়ে তিনি আস্তে আস্তে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছেন। আমিও তখন নেমে এলাম। ভিড়ে লোকেরা গ্যাদারিং হয়ে দাঁড়িয়ে কত রকম যে মন্তব্য করছিল তার ঠিক নেই। ভূত বাছাধন এবার টের পাবে।
দুশো বছরের মৌরসি পাটটা এবার উঠল, হেনা তেনা কত কি। একজন আবার বললেন, এদের চাইতে তারই অধিকার বেশি, তার বাপের সম্পত্তি, বামুন মানুষ কালীভক্ত। সবাই শূন্যে নমস্কার করল। তখনও বুড়ো লোকটিকে দেখা যাচ্ছিল। ভাবলাম লোকগুলোর মাথা খারাপ নাকি? কিন্তু গঙ্গার ধারে পৌঁছেই বুড়ো লোকটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল এবং তখনই সমস্ত বিষয়টা স্পষ্ট আমার চোখের কাছে ভেসে উঠল। এরপর কলিমুদ্দির কাছে গিয়ে সমস্ত ঘটনাটা শুনল এবং জানলাম যে মোটা মহিলাটার কানের দুল পাওয়া গেছে আর তার নামে যে পুলিশ কেস হয়েছিল তার জন্য মালিক মাপ চেয়ে পাঁচশো টাকা মানহানির জন্য জমা দিয়েছে, আমি যেন সেটা নিয়ে আসি। সেই টাকা থানা থেকে নিয়ে এসেছিলাম এবং এসে পোস্টকার্ডে আমার সমস্ত সম্পত্তি অর্থাৎ কাপড় চোপড় ও টাকা কড়ি যেগুলো কলিমুদ্দির কাছে ছিল সেগুলো তাকে লিখে দিয়ে আমি দেশে চলে গেলাম মার কাছে। সুতরাং আমরা গল্পটা পড়ে একটি বিষয় বুঝলাম, লেখিকা এ গল্পে কোথাও যেন চৈতন্যের জাগরণকে বড় করে দেখাতে চেয়েছেন, যে চৈতন্যের জাগরণ ভূত মারফত হয়েছে এবং চৈতন্যের জাগরণ হওয়া মাত্রই গল্পটা শেষ করেছেন লেখিকা। আজ এই পর্যন্তই। খুব ভালো করে পুজো কাটাও সবাই, আর খুব ভালো থেকো।